Hello hello guys, welcome back to my channel. তো আজকের মর্নিংটা শুরু করলাম এই সুন্দর সুন্দর জুয়েলারিজ দিয়ে। দেখেছো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই যে ছোটো ছোটো বাচ্চারা যে আছে তারা না গয়নার ব্যবসা করে, আমার জন্য নিয়ে এসছে গয়নাগাটি নিয়ে। তো কিনলাম তাদের কাছে দু তিনটে গয়না। আর সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়ে আমি ভিডিও দেখছিলাম, আর ভিডিও দেখতে দেখতে না সময় কতটা পেরিয়ে গেছে বুঝতেই পারছি না। আজকেও ছিল আমার ইভিনিং শিফট, তো তাড়াতাড়ি গিয়ে আবার স্নান রেডি করতে হবে। আর দেখো, কালকে বলেছিলাম না মালাটা আমি বেশি দিন আমার গলায় রাখতে পারবো না, ঠিক তাই হলো।
Every night I dream you, I feel you.
এরপর রেডি হয়ে গেলাম।
তোমার মাথা।
Oh my God.
এই শালিক পাখিটা কি মিষ্টি লাগছে না দেখতে? আজকে যেহেতু প্রচণ্ড রৌদ্র ছিল, ও বাইকের নিচে আশ্রয় নিয়েছিল আজকে, কিন্তু আমাদের তো যাওয়ার প্রচণ্ড তাড়া ছিল, তো ওকে আমরা বললাম আজকে তুই যা, অন্যদিন আসিস। অন্যদিন থাকলে কিন্তু সত্যি বলছি ধরে নিয়ে বাড়ি চলে যেতাম। তো ফিরতে ফিরতে আমার 8:15 হয়ে গেছিলো, আর আমার রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আজকে ভাবলাম আমি চাউমিন খাবোই, অনেকদিন ধরে খাওয়া হচ্ছিলো না শরীর অসুস্থতার জন্য। আজকেও প্রচণ্ডভাবে অসুস্থ আছি আমি, কিন্তু কি করব, মনের জোরে কাজ করে যেতেই হচ্ছে। এরপর চলে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে কিছু শাকসবজি নিয়ে আসলাম। আচ্ছা, এই গরমের দিনে তোমরা কত লিটার করে জল খাচ্ছ বলো তো দিনে? আমার কিন্তু জল খেতে একদমই ভালো লাগে না, আমি টেনে মেনে ওই 1.5 লিটার থেকে 2 লিটারের বেশি জল খেতে পারি না। এই যে দেখেছো পাটা কত ফুলে গেছে আমার, আর কি কি রোগে যে আমি আক্রান্ত হয়ে গেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এত প্রবলেম আমার, মানে কোনটা সলভ করবো কোনটা সলভ করবো না। এই যে দেখো, বাজার থেকে নিয়ে এসেছি আদিবাসী কুচো চিংড়ি। কেন বললাম জানো তো, ওই গ্রামের যে আদিবাসীগুলো থাকে না, মানে আমরাই কিন্তু আদিবাসী। তো ওই যে ছোটো ছোটো যে ঝোড়া নদীগুলো থাকে সেখান থেকে না এই কালো কালো কুচো চিংড়িগুলো তুলে এনে বাজারে বিক্রি করে। এগুলো কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর রেসিপিটা আমি একটু ফোন করে মায়ের থেকে জেনে নিলাম। আর খুব সিম্পলভাবে আমি রান্না করেছিলাম, কোনো গুঁড়ো মশলা এটাতে আমি অ্যাড করিনি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো ভালো করে কষিয়ে নিয়ে আমি হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম কচুর লতিগুলো, ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর নুন হলুদটা একদম স্বাদ মতন দিয়েছি। খুব দারুণ টেস্টি হয় এটা, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো একবার। আর দেখো, এটা হচ্ছে আমার আরেকটা বাড়ি, এখানে আমি কাজের সূত্রে ভাড়া থাকি। তো এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছি 600 টাকা দিয়ে। এটা দিয়ে কিন্তু গরমে পাত্তা পাচ্ছে না, আমার আরেকটা ফ্যান কিনতে হবে এখানটায়। মানে এতগুলো বাড়ি কোনটাতে ম্যানেজ করবো কোনটাতে ম্যানেজ করবো না আমি বুঝে উঠতে পারছি না। এই যে কচুরলতিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা বলো একটু, আর ভালো লাগলে সাবস্ক্রাইব।